নতুন চাদর পেতে সব আবার যথাস্থানে সব জিনিসপত্রটুকু আবার গুছিয়ে রেখে।
যোগ্য মুভিটা দেখার, কৌশিক গাঙ্গুলির, তোমরা জানো।
বন্ধুরা, অনেকটা বেলায় দিলাম তোমাদের সামনে, মানে বেলা করেই শুরু, সকাল আগে হলেও হ্যাঁ আমি ঘর থেকে তো বেরোতে পারিনি এতক্ষণ, মানে পরে বেরিয়েছি ঘর থেকে। এখন বিকেল সাড়ে চারটে, মোটামুটি সাড়ে চারটে পর্যন্ত মুক্তাঞ্চল আমার। আমি নিশ্চিন্তে রান্নাঘরে যেতে পারবো, বাইরে যেতে পারবো, বাইরে বলতে ঘরের মানে অন্যান্য ড্রয়িংয়ে যেতে পারবো, কিচেনে, সব থেকে বড় কথা রান্নাঘরে গিয়ে কাজ করতে পারবো একটু। তো দেখো কত বেলা হয়ে গেল, দশটা ছাপ্পান্ন বাজে, আর আজকে হচ্ছে দশই জুন সোমবার। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা বলো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো। বললামই তো আমার দেরি করে দিন শুরু হয়েছে, মানে কি ঘরে তো আমার অনেকক্ষণই দিন শুরু হয়ে গেছে, কিন্তু ঘর থেকে বেরিয়েছি বাইরে দশটার সময়। তো বেরিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে করে তারপরে ঘরে এসে রিঙ্কু চা দিল, একটু চা খেলাম, এখন একটু মেডিসিন খাবো। কাজ আছে আজকে, বিছানা চাদর চেঞ্জ করবার দিন, রোজই করবো করছি করে যেরকম অবস্থায় যাচ্ছে মানে করে উঠতে আর পারছিলাম না। বিছানাটা মানে নতুন চাদর পেতে সব আবার যথাস্থানে সব জিনিসপত্র আবার গুছিয়ে রেখে তারপরে একটু রান্নাঘরে ঢুকবো। একটুখানি আজকে রান্না করব, সেটা আমার জন্য নয় অবশ্যই, একটু পায়েস আর একটু মাটন, এই দুটো আমি করে দেব, আর বাকি রিঙ্কু করে নেবে। কারণ আজকে দেবে রিঙ্কু বাজার গেল, রিঙ্কু এসে পাঁচ রকমের ভাজা করে দেবে, ডাল করে দেবে, চাটনি করে দেবে, আমি পায়েসটা আর মাটনটা করবো। তো বিছানা পরিষ্কার করে আমি পায়েসটা করতে যাব, তারপর রিঙ্কু বাজার আনলে মশলা টশলা করে দেবে, তখন মাটনটা করবো। আর আমার নিজের জন্য একটু সবজি সেদ্ধ জাতীয় এরকম সেদ্ধ সেদ্ধ যে করবো। বাইরে বেরিয়ে নিজের মতন খাবার কিছু করতে পারছি না, তার ফলে এই দুদিন ধরে আমার খাওয়া দাওয়া হয়নি একদমই ঠিক মতো। ঠিক মতো কেন মানে সেই অর্থে খাওয়া দাওয়া হয়নি। তোমরা অনেকেই জানো যারা লাইভে কালকে ছিলে যে আমার মানে খিদে পেয়েছে রাতে, তখন রাতে সাড়ে বারোটার সময় মুড়ি চা, তো সেই মুড়িও খেতে পারিনি তখন, আর খেতে মানে ইচ্ছেই মানে করে না, থাকে না। তো যাই হোক, এখন আমি বিকেল সাড়ে চারটে পর্যন্ত এই আর সাড়ে তিনটের সময় স্যার যোগার স্যার আসবেন, তো যোগাটা করে নিয়ে মানে যাতে আধ ঘন্টার মধ্যে চারটে হয়ে যায়, চারটের মধ্যে কমপ্লিট, সাড়ে চারটে আবার থেকে ঘরের মধ্যে। হ্যাঁ, তো এখন খানিকক্ষণ ফ্রি বার্ড হয়ে ফ্ল্যাটের মধ্যে ঘোরাফেরা করতে পারবো মুক্ত বিহঙ্গ হয়ে। তো চলো যাক, এখন আগে আপাতত বিছানাটা পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে রান্নাঘরে যাব, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে সব কাজ এগোবে। তোমরা সঙ্গে থাকো। আর হ্যাঁ, কালকে আমি একটু এক ফাঁকে মুভি দেখতে গিয়েছিলাম, কৌশিক গাঙ্গুলির অযোগ্য, প্রসেনজিৎ, ঋতুপর্ণা। যাই হোক, খুব টেনশন করেই দেখতে গেছি, মানে দেখে আবার এসে ঢুকে পড়েছি। যাই হোক, মানে বুঝতে পারেননি, কিন্তু ওরকম টেনশন করে মুভি দেখা, মুভি দেখে মানুষ রিল্যাক্স হয়ে, কিন্তু এত প্যালপিটেশন নিয়ে যাই আর আমি বেরোবো না এরকমভাবে, কারণ এত টেনশন নিয়ে প্রচণ্ড কষ্ট হয়, এমনি স্ট্রেস আমার প্রচুর, তার উপর এইভাবে। যাই হোক, তবু দেখে এলাম, দেখা হলো। কীরকম লাগলো না লাগলো তোমরা যারা দেখেছো তারা তো জানো। যাই হোক, মুভি নিয়ে পরে অবশ্যই আলোচনা করবো কেমন লাগলো, কোনটায় কী হলো। এখন এই কাজগুলো সকালে যে সমস্ত কাজ পড়ে আছে সেগুলো নিয়ে, কাজগুলো নিয়ে তোমাদের সামনে আসছি।
বন্ধুরা, বিছানা পরিষ্কার হলো, কাঁচা চাদর পাতা হলো, সব বালিশের ওয়ার চেঞ্জ হলো, সব আবার বইগুলো মুছে যেগুলো পড়ছি সেই বই থেকে শুরু করে খাতাপত্র আছে, কিছু লেখালেখি করি, তারপরে হিসাব নিকাশ সেসব রাখতে হয়, ল্যাপটপ, এই সারেগামা কারভা, তিন তিনটে মোবাইল, আমার হাতে একটা যেটা দিয়ে শ্যুট করি সেটা আলাদা, ওখানে তিনটে মোবাইল, তিনটে দুটো টিভির রিমোট, একটা এসির রিমোট, ওষুধের বাক্স, এই দেখো খাতা রয়েছে, বললাম না একটু লেখালেখি করি, ট্রাইপড আছে দুটো, এখানে দুনিয়ার চার্জার, এখানে চারটে ঘড়ি, আর এই যে বই, আর ওইটা আর একটা ওষুধের পোটলা, ওটা রোজ ইউজ হয় না, যেদিন যেদিন মনে হয় রাতে ঘুমাবো সেদিন খাই। হ্যাঁ, তো এই পরিষ্কার হয়ে গেল। প্রচণ্ড গরম, ঘেমে এসি চলছে তাও ঘেমে জল হয়ে গেলাম। এবার আমি যাব রান্নাঘরে, পায়েসটা করবো। রিঙ্কু এখনও বাজার থেকে আসেনি, এলে মশলা করে দিলে একবারে মাটনটাও করে নেবো। এখন বেজে গেল কটা, বারোটা বারো তেরো এরকম হবে বেজে গেল। তো ঠিক আছে চলো, আমি ঘেমে আমার অবস্থা একদম নাজেহাল। এবার রান্নাঘরে ঢুকে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
বিছানা তুলে বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, পায়েসটা করব তোমাদের বললাম। আজকে দু প্যাকেট আমুল গোল্ডেন আনানো হয়েছে রিঙ্কুকে দিয়ে, যেহেতু পায়েস করা হবে তাই জন্য আমুল গোল্ডের পায়েস হলে একটু ভালো হয় যেন টেস্টটা, সেই জন্য। তো দুধটা জাল দেবো, তারপরে যেমন পায়েস তো সবাই জানো, আমি আর নতুন করে কিছু বলার নেই। যাই হোক, পায়েসটা করছি বললামই তোমাদের, একটু বিশেষ আজকে দিন। আজ মিস্টার চ্যাটার্জির জন্মদিন যেহেতু, সেহেতু এইটুকু করে দিতেই হবে। এখন যেহেতু বাড়ি নেই, আমি বেরিয়েছি রান্নাঘরে, চালটাও ধুয়ে রেখে দিয়েছি। বাতাসা এনেছে রিঙ্কু, একটু বাতাসা দেবো তাহলে একটু ভালো হয়। তো চলো, তাই ভাবছি আমার কর্তব্য তো আমি করবোই, যে রিঙ্কু বাজার থেকে চলে এসছে, মাটন নিয়ে এসছে আর সবজিপাতি সব এনেছে। আমি রিঙ্কুকে বলেছি আমি একটু ভাজা করে দেবে আর ডাল করে দেবে, আমি মার পায়েস আর মাংসটা করব আর চাটনিও করবে। তো চলো দুধটা জাল হতে থাকুক।
আমার কর্তব্য কর্ম তো আমি চিরদিনই করে আসছি, করে যাব যতদিন আছি। আর কি করা যাবে, কাজ করতে করতে সেটাই মনে হচ্ছে যে কপাল ব্যাপারটা সত্যিই গুরুত্বপূর্ণ। আমরা যতই চেষ্টা করি না কেন কপাল বা ভাগ্যকে কখনোই অস্বীকার করতে পারবো না। তাই যার যেমন কপাল নিয়ে যে যেমন এসছে পৃথিবীতে, তাকে সেটাই তো পোহাতে হবে, তাই না? কিছু করার নেই। কষ্ট হয় এক এক সময়, সব মানুষেরই কষ্ট হয়। যখন যে মানুষই যেরকম অবস্থাতে থাকুন না কেন, নিশ্চয়ই তাদের যদি পরিস্থিতি ঠিক না থাকে তাহলে কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও তারপর এটাই মেনে নিতে হয় যে কপালে যা আছে তাই হবে। কাজেই কষ্ট পেয়ে লাভ নেই। নিজের কষ্ট বা দুঃখ সবার ক্ষেত্রেই বলছি, যার যেমন আছে সেটা নিজের মনের ভেতর বন্ধ করে রেখে দেওয়াই ভালো। যখন কোনো লাভ নেই তখন আর কষ্ট পেয়ে কী হবে। পায়েসটা হয়ে গেছে বন্ধুরা, এবার মাংসটা রান্না করব। মাটনটা আগে ম্যারিনেট করে রেখে গেছিলাম, আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রাখা ছিল। এবার একবারে কুকারেই আমি আলুটাও ভেজে নেব, একবারে কুকারেই কষিয়ে নেব। আবার কড়াই আর নিলাম না, কুকারেই কষিয়ে একবারে করে দেবো। তো চলো আমি এটা করে নিয়ে তারপরে স্নান টান সেরিয়ে করব। তোমাদের বললাম যোগার স্যার আসবেন। তো এই তেলটা গরম হয়ে গেলে আলুটা ভেজে নেব, তারপরে কষাবো। মাংস রান্নার কিছু নতুনত্ব তো কিছু নেই, যেমন এমনি অর্ডিনারি সেই রকমই। তো রিঙ্কু সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছে, তার ফলে রান্না করতে তো আর অসুবিধা কিছু নেই, গোছানো থাকলে সব। আগে তো একটা সময় সব কিছু করেই করেছি। তো যাই হোক, গরমটা যে প্রচণ্ড, এত ঘামছি বলার নয়। আজকে কাজও হয়েছে একটু বেশি, ঘরদোর পরিষ্কার করা হয়েছে, তারপরে রান্না কিচেনে সময় কাটালে তো গরম লাগবেই, জানা কথাই, কিছু করার নেই। তো চলো আলুটা ভাজতে থাকুক। ফোড়নের জন্য জিরেটা বার করে নিলাম, গোটা জিরেটা। আলুটা ভাজলে আলুটা তুলে নিয়ে তারপরে ফোড়ন দিয়ে তারপরে মাংসটা দিয়ে কষাবো। চলো হাত চালাই।
বন্ধুরা একটু বেরোচ্ছি, ঘরে বন্ধ থেকে থেকে খুব ইচ্ছে অযোগ্য মুভিটা দেখার, কৌশিক গাঙ্গুলি তোমরা জানো, প্রসেনজিৎ ঋতুপর্ণা, তো সেই হিসেবে যাচ্ছি। টিকিট আশা করছি পেয়ে যাব, দেখা যাক, চলো বেরিয়ে যাই। বন্ধুরা এখন দুপুর কটা বাজলো? তিনটে এগারো, চারটে পাঁচ থেকে শো টাইম, গিয়ে দেখি পাই নাকি টিকিট। চলো। হ্যাঁ তেল তো কালকে ভরা হয়েছে বোধহয় না? মন মলে। হ্যাঁ
বন্ধুরা, এটা গতকাল মুভি দেখতে গেছিলাম, সেটা শেয়ার করছি তোমাদের আজকে। হ্যাঁ, মানে রান্নাঘর টু একদম রাস্তা। আসলে রান্নাঘরে আর শেষ পর্যন্ত তোমাদেরকে মাটনের মানে কমপ্লিট হওয়ার পর আর দেখানো হয়নি, তার কারণ মিস্টার চ্যাটার্জি চলে এসেছিলেন বাড়ি, তাই জন্যে আর বাকি রান্নাঘরের কিছু আর দেখাতে পারলাম না। কালকে মুভি যে দেখতে গেছিলাম সেটাই শেয়ার করছি। পৌঁছে গেছি বন্ধুরা মলে, এবার যাব ভেতরে। টিকিট নিশ্চয়ই অ্যাভেলেবেল থাকবে, আসার আগে আমি চেক করে নিয়েছি, রেক্লাইনারে অবশ্যই অ্যাভেলেবেল রয়েছে। চলো ভেতরে ঢুকেই প্রথমে ডান দিকে শ্রীনিকেতন, বা বাঁ দিকে দেখো ভুলে গেলাম, ডান দিকে আবারও জকি, দাঁড়াও বাঁ দিকে মনে রাখবো, সামনে মোড়। তো আমি লিফট ধরবো, উল্টোপাল্টা কথা বলছি দেখো, লিফট ধরবো আবার কি, এটা কি বাস বা ট্রেন নাকি? তো আমার টিকিট কাটা হয়ে গেছে বন্ধুরা, পেয়ে গেছি, রিক্লাইনার অ্যাভেলেবেলই ছিল, পেয়ে গেছি। তো এখনও একটু বেশ খানিকটা সময়, তাই ভাবছি ফুড কোর্টে গিয়ে একটু একটা ঠান্ডা নিয়ে বসি, তাছাড়া সময়টা তো একটু কাটাতে হবে। চলো যাই ফুড কোর্টে। ফুড কোর্টে এক বোনের সঙ্গে দেখা হয়ে কথা বলতে গিয়ে আর তোমাদের সামনে আসা হয়নি। বন্ধুরা চলো ভেতরে চলে এসেছি, আর তিন চার মিনিট মতো বাকি শো শুরু হতে। তো ভেতরে দাঁড়িয়ে একটুখানি চারিদিকটা তুলছি। এবার সিটে বসে যথারীতি ভূতের মতো লাগছে, অন্ধকার। হ্যাঁ, তো চলো দেখি মুভি শুরু হবে।
মুভি দেখা হয়ে গেল বন্ধুরা, এবার যাব লিফটে, নিচে নেমে যাব। তার আগে একটুখানি অপেক্ষা করছি ফুড কোর্টের বাইরে দাঁড়িয়ে। লিফটের সামনে প্রচুর ভিড়, তাই দাঁড়িয়ে আছি। হয়ে গেল বন্ধুরা, এবার ঘরে ফেরার পালা। আবার কবে মলে আসতে পারবো জানি না। যাই হোক বেরিয়ে যাই, মন্টুকে ফোন করে দিয়েছি, গাড়ি নিয়ে সামনে চলে আসবে। চলো এবার ঘরে যাবার পালা।
বন্ধুরা বাজলো এখন নটা ছাপ্পান্ন। এলাম একটু তোমাদের সামনে সারাদিন পর, দুপুরের পর। আজকে একটা হযবরল ব্লগ হয়েছে, মানে কালকে কালকে একটুখানি গেছিলাম যে মুভি দেখতে, সেইটার কিছুটা আজকে রান্নাঘরে মানে রান্না করা, এইরকম তো হযবরল জীবনটাই হযবরল, তো ব্লগ তো হযবরলই হবে, তার থেকে ভালো আর কি হবে। রান্নাটাও কমপ্লিট দেখাতে পারিনি, কারণ চলে আসতেই হয়েছে তারপর রান্নাঘর থেকে আর কি ঘরে। তো সেই কটায়, আড়াইটা, হ্যাঁ আড়াইটা থেকে ঘরেই আবার ঢুকে পড়েছি, আর ঘরেই আছি। যাই হোক সব গুছিয়ে টুচিয়ে দিয়ে এসেছিলাম রান্না করে, রিঙ্কুকে সব কিছু ইয়ে করে সেভাবেই খেতে দিয়েছে রিঙ্কু। আর আমি দেখলাম ক্যামেরায় যে ঠিকঠাকই দেওয়া হয়েছে, আবার ফোন করে নিলাম রিঙ্কুকে, জিজ্ঞেস করলাম ঠিকঠাকই দেওয়া হয়েছে খেতে, তো যাই হোক। তো এই চলো, আমার তো দিন এরকমভাবে আজকে কেটে গেল। আজকে আমাদের এখানে আবার মানে মানে হঠাৎই ছটার থেকে পৌনে ছটা, পৌনে ছটার দিক থেকে খুব অন্ধকার করে এসে প্রচণ্ড মেঘ ডাকা, বৃষ্টি হলো, তবে সেটা মানে পর্যাপ্ত নয়, যতটা গর্জন ততটা বর্ষণ অবশ্যই হলো না, যার ফলে গরমটা তো কমেইনি, প্রচণ্ড গরম ছিল আজকে। আর আজকে যেহেতু একটু কাজ অন্য দিনের তুলনায় এক একদিন থাকে এমনি, আর আজকে একটু কাজ যেহেতু করেছি, আর রান্নাঘরে জানোই তো গরমের মধ্যে রান্নাঘরে কাটালে কীরকম হয়, তো যাই হোক সব মিলিয়ে গরম ভালোই ছিল এবং এখনও আছেই। ওই হলো প্রচণ্ড মেঘ, মেঘটাই ডাকাডাকি হলো বেশি। তো এই কাটছে মোটামুটি। বসে মনে হলো হঠাৎ তাকিয়ে দেখছি যে নটা ছাপ্পান্ন। রিঙ্কু ফোন করে জিজ্ঞেস করলো যে খাবো কিনা, খেতে ইচ্ছে নেই, মানে খেতে ইচ্ছে নেই, খিদে বোধই নেই কোনো। তো দেখা যাক যদি পরে খিদে টিদে পায় তখন। রাতে এখন যদিও দশটা বাজতে যাচ্ছে, কিন্তু খিদে নেই, কী করে খাবো বলো? ভাত খাইনি না, দুপুরেও ভাতও খাইনি, সেরকম কিছুই খাইনি আর কি। কিন্তু খিদে টিদে নেই আর কি, না পেলে খিদে না পেলে কী করে খাবো। তো যাই হোক, মনে হলো তাই যে হ্যাঁ এরে বাবা রাত হয়ে গেল, ব্লগটা তো শেষ করা হয়নি, তোমাদের সঙ্গে তো একটু কথা বলা হয়নি। হ্যাঁ, একবার সন্ধ্যাবেলায় ভাবলাম যে কথা বলবো, কিন্তু এত মেঘ ডাকছিল, এত ইয়ে হচ্ছিল যে এমনিতেই তো বেশি জোরে কথা বলতে পারি না। যখন ভয়েস ওভার দিই তাও একটু হয়তো জোরে হয়, শোনা যায়, যেহেতু ভয়েস ওভারটা কাছের ইয়ে থেকে দিই, একটু দূরত্ব থাকলে তখন অত জোরে কথা বলা যায় না। তারপর বাইরের আওয়াজ টাওয়াজও আসে, যদিও তুলনামূলক কম আসে পিছন দিক বলে, তাহলেও আর কি ওই হয়ে ওঠেনি সন্ধ্যাবেলায়, তাই মনে হলো যে না হ্যাঁ একটু এখন আসি। তো এইভাবে দিন, আজকের দিন এরকম কাটলো। আর কালকের দিন ওরকম একটুখানি কোনো রকম একটু যাওয়া, মানে সিনেমাটা দেখে হড়বড় করে আসা। তো এই সব কিছু কালকের কিছুটা অংশ শেয়ার করলাম। আজকে রান্নাঘর, রান্নাবান্না, ঘর পরিষ্কার, ইয়ে যেটুকু যা করলাম, বিছানা টিছানা তোলা, এগুলোই আর কি শেয়ার করলাম। আর তো কিছু নেই, তাও যেটুকু হয়েছে, মানে সেই নাই মামার থেকে কানা মামা, সেটাই। বাইরে বেরিয়ে যে অন্য কাজকর্ম করবো সেটা তো হচ্ছে না সবসময়, তো যার ফলে ঘরের মধ্যেই যেটুকু যা হচ্ছে তাই। কালকে সকালে আবার চেষ্টা করবো একটু নিজের মতো সবজি একটা কিছু করে নিতে, তাহলে একটু সবজি বা একটু ডাল দুপুরে যদি খাই, এটাই। আবার রাত্রিবেলা তখন দেখা যাবে, বা যেটাই হোক নিজের করে। তো হ্যাঁ, এই চলছে। মাঝে মাঝে একটু টুকটাক বই পড়ছি ফাঁকে ফাঁকে, আর একটু যেমন টিভিটা খুলে পুরোনো ইয়ে দেখছিলাম, কি হচ্ছে আপ আপ কি আদালত, সেই ওই পুরোনো এপিসোড দু একটা দেখছি, এরকম আর কি। কী করবো সন্ধ্যের পর এরপরে মানে মুখ বন্ধ করে ঘরের মধ্যে বসে আর তো কিছু করার নেই না। তারপরে রাত আসছে, রাতে তো ঘুমের ব্যাপার নেই, সেই অন্তত মিনিমাম তিনটে সাড়ে তিনটে পর্যন্ত তো কোনো প্রশ্নই নেই। চারটের পর থেকে কোনো দিন আসে, কোনো দিন সেটাও না, একবারে সাতটা সাড়ে সাতটার সময় চোখ বন্ধ হয়ে আসে এইরকম। হ্যাঁ, তো কাজেই রাতটাও পার করতে হবে, তো কিছু করতে হবে সন্ধ্যাবেলায় মুখ বন্ধ করে আর কতক্ষণ চালানো যায়। তো ওই ওই টিভি একটু খুলে, যেহেতু সিরিয়াল টিরিয়াল তো আর দেখি না, বহু যোগী বেশ বোধহয় বছর দুই একই বন্ধ, ওই এই এইসব ইউটিউবের বিভিন্ন বা একটু জানোই তোমরা হয় ওয়েব সিরিজ বা ইয়ে, যখন যেটা, খুব একটা ধৈর্য ধরে কিছুই দেখা হয় না। তো চলো এইভাবেই কেটে গেল দিন, এইভাবেই একটা একটা করে দিন কাটছে, মানে কাটতে হয় তাই কাটছে আর কি। কোনো কাটার মতন করে কাটানো তো হচ্ছে না, কাটার মতন করে কাটানো আর এই জীবনে হবেও না। তো ওই দিন একটা করে আসছে, আবার একটা করে এইভাবেই যাচ্ছে, তো এইভাবেই যাক, আর কি করব। আর তো আমাদের হাতে কিছুই থাকে না বোধহয়, সবটাই চেষ্টা করেও অনেক কিছু থাকে না, কিছু কিছুই থাকে না বলা উচিত না, হয়তো চেষ্টা করে অনেক কিছুই থাকে, আবার চেষ্টা করেও অনেক কিছুই থাকে না। তো সবটাই কপাল। কপালটাকে সত্যি মানতেই হবে, যতই যা বলা হোক, চার আঙুল এই এটা বিরাট বিরাট ম্যাটার করে। কাজেই কোনো চেষ্টা কোনো কিছুই কিছু হয় না এটার উপর দিয়ে। তো যাই হোক, চলো আর উল্টো পাল্টা বকবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আমার পাশে আমার সাথে এভাবেই থেকো। যদি ভালো লাগে আজকের ব্লগটা তাহলে একটু লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে এলে খুব ভালো লাগবে আমার। তো ঠিক আছে বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমাদের জানাই গুড নাইট, শুভরাত্রি। খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, নিরাপদে থেকো।